প্রিয় দিনী ভাই বোন, মহররম মাস চলতেছে। এই মহররম মাসে শুধুমাত্র ২ রাকাত নামাজ একটি নিয়মে পড়ে নামাজের সালাম ফিরানোর সাথে সাথে নবীজির শিখানো শক্তিশালী দোয়াটি শুধুমাত্র ২১ বার পাঠ করে আল্লাহর কাছে যদি চান, যতক্ষণ না পর্যন্ত আপনার দোয়া কবুল না হবে, যতক্ষণ না পর্যন্ত আপনার মনের আশা পূরণ না হবে, ততক্ষণ পর্যন্ত ওই তাসবিহটি, জিকিরটি, দোয়াটি আল্লাহর আরশের খুঁটি ধরে নাড়াচাড়া করতে থাকে। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আসুন আমরা সে সম্পর্কে জেনে নেই। সর্বপ্রথম আমাদেরকে জানতে হবে মহররম মাসটা কেন এত দামি, কেন আল্লাহ তাআলা এ মাসের মর্যাদা এত বাড়িয়েছেন। রব্বুল আলামিন কোরআন আল কারীমে বলছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ পাক বলছেন, আসমান জমিন সৃষ্টির লগ্ন থেকেই আল্লাহ তাআলার বিধান অনুযায়ী কোরআনের মধ্যে আল্লাহ তাআলা মাসের সংখ্যা দিয়েছেন 12টি। আল্লাহু আকবার। মাসের সংখ্যা দিয়েছেন 12টি। এই 12টি মাসের মধ্যে রব্বুল আলামিন 4টি মাসকে আল্লাহ সুবহানাহু তাআলা বিশেষভাবে সম্মান দিয়েছেন, মর্যাদাপূর্ণ করে দিয়েছেন। এক নাম্বার হলো রজব, 2 নাম্বার হলো জিলকদ, 3 নাম্বার হলো জিলহজ, 4 নাম্বার হলো মুহররম। এই মুহররম মাস এতটাই দামি, হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শাহরুল্লাহিল মুহররম, মুহররম মাস হলো আল্লাহর মাস। আল্লাহু আকবার। রমজানের পরে সব থেকে শ্রেষ্ঠ মাস, দামি মাস হলো এই মুহররম মাস। এই মুহররম মাস কেন এত দামি, এত মর্যাদাপূর্ণ? এই মুহররম মাসে রব্বুল আলামিন আসমান জমিন সৃষ্টি করেছেন মুহররমের 10 তারিখ। আল্লাহু আকবার। হযরতে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন মুহররম মাসে। আদম আলাইহিস সালাম হাওয়া আলাইহিস সালামকে যখন জান্নাত থেকে বের করে দিলেন, দুনিয়ার মধ্যে এসে 300 বছর পর্যন্ত কান্না করলেন। 300 বছর পরে তওবা কবুল করলেন। ওই দিনটি ছিল মুহররমের 10 তারিখ, আশুরার দিন। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এই মুহররম মাসে আল্লাহ রাব্বুল আলামিন হযরতে নূহ আলাইহিস সালামের কিশতি যখন 40 দিন পর্যন্ত নৌকা ভাসমান ছিল, 40 দিন আল্লাহ তাআলা 40 দিন পানির মধ্যে ভাসমান রাখার পরে কওমকে যখন ধ্বংস করে দিলেন, 40 দিন পরে নৌকা যখন পাহাড়ের সাথে লেগেছিল, যেই পাহাড়ের সাথে লেগেছিল পাহাড়টির নাম যদি পাহাড়, আর যেদিন লেগেছিল দিনটি ছিল মুহররমের 10 তারিখ আশুরার দিন। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, শুধু তাই নয়, হযরতে ইউনুস পয়গম্বর আলাইহিস সালামকে রব্বুল আলামিন মাছের পেট থেকে মুক্তি দিয়েছিলেন। 40 দিন মাছের পেটের মধ্যে গভীর সমুদ্রের মধ্যে ছিলেন। যেই দিনে মুক্তি দিয়েছিলেন দিনটি ছিল মুহররমের 10 তারিখ আশুরার দিন। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, হযরত ইব্রাহিম খলিলুল্লাহকে যখন অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষেপ করা হলো, আগুনের মধ্যে জ্বালানো হলো, আল্লাহ তাআলা আগুনকে বললেন, আগুন বারদাওয়া সালামা, তুমি ঠান্ডা হয়ে যাও, আরামদায়ক হয়ে যাও। ওই অগ্নিকুণ্ড থেকে যেদিন মুক্তি দিয়েছিলেন দিনটি ছিল মুহররমের 10 তারিখ আশুরার দিন। হযরতে আইয়ুব আলাইহিস সালামের সারা শরীর পোকায় ধরে গেছে, শরীর পচে গেছে, 18 বছর পর্যন্ত অসুস্থ ছিলেন। যেই দিনে সুস্থ করেছিলেন দিনটি ছিল মুহররমের 10 তারিখ আশুরার দিন। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, শুনুন কথাগুলো মনোযোগ দিয়ে। সবচেয়ে আমাদের জন্য দুঃখের ঘটনা হলো মর্মাহত মর্মান্তিক, সবচেয়ে দুঃখের ঘটনা হলো কারবালার প্রান্তরে নবীজির কলিজার টুকরা নাতি জান্নাতের যুবকদের সর্দার ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুকে কারবালার প্রান্তরে দুষ্ট সীমার যেদিন ছুরি চালাইছে গলার মধ্যে, সেই দিনটি ছিল মুহররমের 10 তারিখ আশুরার দিন। এই মুহররমের 10 তারিখ আরো আরো অনেক ঘটনা আছে, আল্লাহ তাআলা যে কারণে আল্লাহ তাআলা মুহররম মাসকে মর্যাদাপূর্ণ করে দিয়েছেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এই মুহররম মাস চলতেছে ফজিলতপূর্ণ মাস। রাতে দিনে যে কোনো সময় 2 রাকাত নামাজ যদি পড়তে পারেন, এই 2 রাকাত নামাজ যদি মুহররম মাসে পড়তে পারেন আল্লাহর সন্তুষ্টির জন্যে, আল্লাহর কাছে আপনি যা চাইবেন, যতক্ষণ দোয়া কবুল হবে না, মনের আশা প্রয়োজন পূরণ হবে না। নামাজ পড়ার পরে একটি মাত্র দোয়া যদি পড়তে পারেন, ওই দোয়া আল্লাহর আরশের খুঁটি ধরে নাড়াচাড়া করতে থাকে। আল্লাহু আকবার।
এই নামাজটি পড়ার জন্য সর্বপ্রথম আপনাকে সুন্দর করে ওযু করা লাগবে, কারণ ওযু ছাড়া নামাজ হবে না, নামাজ হবে না। ওযু করার শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। নবীজির তরিকায় সুন্দরভাবে ওযু করে নিবেন। নবীর তরিকায় ওযু করলে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার, ওযুর পানির সাথে আপনার গুনাহগুলা মাফ হয়ে যাবে। দ্বিতীয় নাম্বার, হাসরের ময়দানে আল্লাহ তাআলা আপনাকে ক্ষমার ঘোষণা দিয়ে জান্নাত আল্লাহ তাআলা দিয়ে দিবেন। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, ওযু যখন শেষ হয়ে যাবে আঙ্গুলটাকে উঁচু করে একবার কালিমে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়বেন। কালিমে শাহাদাত পড়ার সাথে সাথে রব্বুল আলামিন জান্নাতের গেটের ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলেন, ও জান্নাতের গেটের ফেরেশতারা, জান্নাতের সব গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে এবং জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। তারপর পবিত্র একটি জায়নামাজ বিছিয়ে নেবেন, বিছিয়ে আপনি 2 রাকাত নামাজ পড়বেন। নামাজের নাম হলো সালাতুল হাজত নামাজ। এই নামাজ পড়ে আল্লাহর নবী আল্লাহর কাছে সাহায্য চাইতেন। নামাজ শেষ হওয়ার আগেই রব্বুল আলামিন নবীজির দোয়া কবুল করে নিতেন, সাথে সাথে দোয়া কবুল করে নিতেন। সাহাবায়ে কেরাম এই নামাজ পড়ে আল্লাহর কাছে প্রয়োজন পূরণের জন্য প্রয়োজন, নিজের যা কিছু প্রয়োজন আল্লাহর কাছে চাইতেন, আল্লাহ তাআলা গায়বী ভাবে প্রয়োজন পূরণ করে দিতেন। নামাজের নিয়তটি এভাবে বাংলাতে সকলের জন্য, প্রত্যেক মা বোনদের জন্য, সকলের সহজের জন্য বাংলাতে নিয়তটা বলছি, শোনেন। আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে 2 রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করতেছি। আল্লাহু আকবার বলে নিয়ত করে ফেলবেন। এই নামাজ যে কোনো সূরা দিয়ে আপনি পড়তে পারেন, যে সূরা ভালো পারেন, শুদ্ধ পারেন, সুন্দর পারেন, সে সূরা দিয়ে পড়তে পারেন।
আর যদি আমাকে বলেন যে হুজুর আপনি বলে দিন কোন সূরা দিয়ে পড়ব, আমি বলবো সূরা ইখলাস প্রথম রাকাতে 10 বার, দ্বিতীয় রাকাতে 10 বার সূরা ইখলাস পড়বেন। বলতে পারেন হুজুর 10 বার 10 বার সূরা ইখলাস পড়লে কি হয়? আল্লাহ তাআলা প্রতি 10 বারে আপনার জন্য জান্নাতে একটি বিল্ডিং বালাখানা ধনী বানিয়ে দিবেন, আর দুনিয়াতে আপনার যা কিছু প্রয়োজন আল্লাহ পূরণ করে দিবেন। নামাজ যখন শেষ হয়ে যাবে, সালাম ফিরানোর মাধ্যমে 2 রাকাত নামাজ শেষ করবেন। শেষ করে তিনবার সর্বপ্রথম ইস্তিগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। বলবেন যে হুজুর ইস্তিগফার পড়ব কেন? ইস্তিগফার পড়লে 5টি পুরস্কার। 1 নাম্বার জীবনের সব গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। 2 নাম্বার টাকা পয়সা ধন দৌলত দিয়ে ধনী বানিয়ে দিবেন। 3 নাম্বার নেক সন্তান দান করবেন। 4 নাম্বার জান্নাতে প্রবেশ করাবেন। 5 নাম্বার জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। আল্লাহু আকবার। তারপরে তিনবার দুরূদ শরীফ পড়বেন মোহাব্বত ভালোবাসা নিয়ে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলতে পারেন যে হুজুর দুরূদ শরীফ তিনবার পড়তে হবে কেন? মোহাব্বতে একবার দুরূদ পড়লে 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নেকি পাওয়া যায়, 10টি মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দেন। শুধু তাই নয়, নবীজি হাসরের ময়দানে আপনাকে সুপারিশ করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, নবীজি নিরাপদে আল্লাহর জান্নাতে আপনাকে পৌঁছে দিবেন। আল্লাহু আকবার। এবার সেই শ্রেষ্ঠ দোয়াটি 21 বার পড়বেন। যেই দোয়াটি, যেই জিকিরটি সর্বশ্রেষ্ঠ, নবীজি বলছেন হাদিসের মধ্যে, আফদলুয যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, সর্বশ্রেষ্ঠ জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজি বলছেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবে। আল্লাহু আকবার। নবীজি সাহাবীদেরকে বললেন, সাহাবীরা জাদ্দিদু ঈমানাকুম, তোমাদের ঈমানকে নতুন করো। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ঈমানকে নতুন করে কিভাবে? আল্লাহর নবী বলছেন, ঈমানকে নতুন করার পদ্ধতি হচ্ছে আল্লাহর জিকির লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি পড়ো।
যখন আমরা লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করব, এই 2 রাকাত নামাজ পড়ে এই লা ইলাহা ইল্লাল্লাহ যারা জিকির করে, এই জিকির আল্লাহর আরশের খুঁটি ধরে নাড়াচাড়া করতে থাকে। রব্বুল আলামিন জিজ্ঞেস করেন, জিকির এমন করে নাড়াচাড়া করো কেন আরশের খুঁটি? জিকির বলে, মালিক, দুনিয়ার মধ্যে আপনার অমুক বান্দা বান্দি আপনার জিকির করে, শ্রেষ্ঠ জিকির করে, যতক্ষণ না পর্যন্ত ক্ষমা না করবেন, তারা যা চায় তা না দিবেন, ক্ষমা না করবেন, ততক্ষণ পর্যন্ত খুঁটি নাড়াচাড়া বন্ধ হবে না। আল্লাহ তাআলা তখন ওই বান্দা বান্দিদেরকে ক্ষমার ঘোষণা আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দেন। এই লা ইলাহা ইল্লাল্লাহ 21 বার পড়বেন, পরে তারপর আল্লাহুম্মা আমিন বলে মুনাজাত ধরবেন। মুনাজাতে সর্বপ্রথম একটি বাক্য তিনবার পড়বেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। নবীজি একদিন এক সাহাবী এই ইয়া যাল জালালি ওয়াল ইকরাম পড়তেছে। আল্লাহ নবী বললেন, এ সাহাবী, আল্লাহর নামের কসম যে আল্লাহর হাতে আমার জীবন মরণ, আমি নবী যা দেখি তুমি তা দেখো না। তুমি যে মুনাজাতে দোয়ার মধ্যে ইয়া যাল জালালি ওয়াল ইকরাম পড়েছ, আল্লাহ তাআলা রহমতের আসমানের সকল দরজা খোলা খোলা রেখেছেন। এই মুহূর্তে তুমি যা চাইবা আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে তাই দিবেন। প্রতিটি দোয়া কবুল ও মঞ্জুর করে নেবেন। মুনাজাতে আল্লাহর কাছে গুনাহ মাফ চাইবেন, আল্লাহ গুনাহ মাফ করে দিবেন। বিপদ থেকে মুক্তি চাইবেন, মুসিবত থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, জাহান্নামের আগুন থেকে মুক্তি চাইবেন, আল্লাহ তাআলা মুক্তি দিয়ে দিবেন। আল্লাহর কাছে টাকা পয়সা, ধন দৌলত, সম্মান, মর্যাদা, জান্নাত চাইবেন, নেক হায়াত চাইবেন, সুস্থতা চাইবেন, আল্লাহ তাআলা দান করবেন। তারপর যাদের আম্মা আব্বা, আত্মীয় স্বজন যারা কবরবাসী, তাদের জন্য দোয়া করবেন, তাদেরকে আল্লাহ ক্ষমা করে জান্নাত দিয়ে দিবেন। প্রিয় দ্বীনি ভাই বোন, এই মুহররম মাস দামি মাস চলছে। এই 2 রাকাত নামাজ পড়ে 21 বার যদি দোয়াটি পড়তে পারেন, কপাল খুলে যাবে, সৌভাগ্য নসিব হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে আমলটি করার তৌফিক দান করুন।